পুরুলিয়ার বরাবাজার শহরে এখন জগদ্ধাত্রী পুজোকে ঘিরে উৎসবের আমেজ। আলো, রং ও আনন্দে ভরে উঠেছে গোটা শহর। শতবর্ষে পদার্পণ করা বরাবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো ঘিরে উচ্ছ্বাস তুঙ্গে। প্রায় 100 বছরেরও ঐতিহ্যবাহী এই পুজোয় সাবেকিয়ানা আর বৈচিত্র্যের এক অনন্য মেলবন্ধন দেখা যায় সর্বত্র। মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতিমা পাচ্ছে শেষ তুলির টান। আলোয় ঝলমল করছে মন্দির প্রাঙ্গণ ও আশেপাশের রাস্তা। পুজো উপলক্ষে আয়োজন করা হয়েছে নরনারায়ণ সেবা ও প্রসাদ বিতরণের মতো সামাজিক কর্মসূচি। বড়বাজারের দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর জগদ্ধাত্রী পুজোই মূল আকর্ষণ। দুর্গাপুজোর পর প্রায় এক মাস পর শুরু হয় এই মহোৎসব, যা শহরের সামাজিক ও ধর্মীয় জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। শতবর্ষের এই আয়োজনকে ঘিরে এখন সেজে উঠেছে বড়বাজার। প্রতিটি অলিতে গলিতে উৎসবের ছোঁয়া। মানুষের মুখে একটাই কথা, মা জগদ্ধাত্রীর আগমনে বরাবাজার আবার প্রাণ ফিরে পেল।
এখানে পাঁচটা দেখা যায়, ঝাঁকিয়ে দেবো, পালাই।
Presents by Munmun Photography and Online Center, Burrabazar, Uparpara, near Kali Mandir. Contact 9933663961.